কবরস্থানে বসে রহস্যপূর্ণ আচরণ করেন মানসিক রোগীরা। ডাক্তার সাইদ এনাম, সহযোগী অধ্যাপক, psychiatry, fellow, American Psychiatric Association. মানসিক রোগে আক্রান্ত একজন মানুষকে আমরা অনেক সময় বুঝতে পারি না। কখনো দেখি তিনি নিস্তব্ধ কোনো কবরস্থানে বসে আছেন, আবার কখনো শহরের ভিড়ভাট্টায় নিজেকে মিশিয়ে রেখেছেন। এই দুই বিপরীত আচরণের পেছনে লুকিয়ে আছে ব্রেনের রাসায়নিক অসামঞ্জস্যতা, নিউরোকেমিক্যাল ইমব্যালেন্স এবং মানসিক যন্ত্রণা। ১. নির্জনতার খোঁজ, যখন কোলাহল হয়ে ওঠে যন্ত্রণা। সিজোফ্রেনিয়া, স্কিজোফ্রেনিয়া রোগীর ব্রেনের ডোপামিন ও সেরোটোনিন ভারসাম্যহীন থাকে। ফলে মনের ভেতর জন্ম নেয় অকারণ ভয়, সন্দেহ, ভ্রম, ডিলুশন, অদৃশ্য কণ্ঠশব্দ শোনা বা হ্যালোসিনেশন বা উদ্বেগ, অ্যাংজাইটি। চারপাশের শব্দ, আলো বা মানুষের ভিড় তাদের কাছে অসহনীয় হয়ে ওঠে, যাকে বলে সেন্সরি ওভারলোড, সেন্সরি ওভারলোড। এ থেকে পরিত্রাণ পেতে তারা আশ্রয় নেন শান্ত, নির্জন পরিবেশ, যেখানে মন ও মস্তিষ্ক সাময়িক প্রশান্তি পায়। ২. কোলাহলের প্রতি টান, নীরবতা যখন অসহনীয়। অন্যদিকে একই মানুষকে কখনো কোলাহল, ভিড়ের মধ্যে মত্ত থাকতে দেখা যায়। এর কারণ হল ব্রেনের সেই নিউরোকেমিক্যালের অসামঞ্জস্য। এ সময় তাদের মনের ভেতর গভীর হয়ে ওঠে হতাশা, শূন্যতা, এমটিনেস, অনুভূতিহীনতা, অ্যানহেডোনিয়া ও একাকিত্ব। তখন কোলাহল এক ধরনের বাহ্যিক উত্তেজনা বা স্টিমুলেশন হিসেবে কাজ করে, যা তাদের মনের ভেতরের বিষণ্ণতা ঢেকে দেয়। সামাজিক মেলামেশা বা মানুষের উপস্থিতি, গান, বাজনা, ফুর্তি তখন সাময়িকভাবে তাদের ভেতরের শূন্যতা, এমটিনেস কমাতে সাহায্য করে। ৩. নেশাপ্রীতি, সেলফ মেডিকেশন এবং সাবস্টেন্স অ্যাবিউজ। অনেক মানসিক রোগী সিজোফ্রেনিয়া, বাইপোলার ডিসঅর্ডার বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য যেমন গাঁজা, মদ বা ইয়াবা ধীরে ধীরে আসক্ত হয়ে পড়েন। গবেষণা মতে মাদকদ্রব্য তাদের উপসর্গগুলোর কিছুটা উপশম ঘটায়। এটাকে বলা হয় সেলফ মেডিকেশন, সেলফ মেডিকেশন। তবে ক্রমাগত মাদক ব্যবহারে রোগী আসক্ত হয়ে পড়ে এবং দীর্ঘমেয়াদে এটি বিভ্রান্তি, হ্যালোসিনেশন এবং ভ্রমকে আরও তীব্র করে। ফলে রোগের জটিলতা বেড়ে যায় এবং সঠিক চিকিৎসা বাধাগ্রস্ত হয়। ৫. এ রহস্যমূলক আচরণের বৈজ্ঞানিক ব্যাখ্যা। এই সকল বৈপরীত্যমূলক আচরণের মূল কারণ হল ব্রেনের নিউরোট্রান্সমিটার ডোপামিন ও সেরোটোনিন ওঠানামা, ফ্লাকচুয়েশন অফ নিউরোট্রান্সমিটার্স। একদিকে উদ্দীপনা এড়াতে তারা নির্জনতার বুঁদ হয়ে থাকেন, অন্যদিকে ভেতরের শূন্যতা কাটাতে ভিড়ের মধ্যে চলে যান। এটিই রোগীর ব্রেনের অসুস্থতার বহিঃপ্রকাশ। ৫. পরিবার ও সমাজের ভূমিকা।
এটি কোনো খামখেয়ালি আচরণ নয়, বরং মনোদৈহিক সামাজিক অসুস্থতা, নিউরোসাইকোসোশ্যাল ডিসঅর্ডার। তাই করণীয় হল সহানুভূতিশীল মনোভাব রাখা, নিয়মিত চিকিৎসা ও সাইকোথেরাপি চালানো, কুসংস্কার এড়িয়ে বৈজ্ঞানিক চিকিৎসায় আস্থা রাখা, সমাজের সকল স্তরে মানসিক রোগ নিয়ে সচেতনতা তৈরি। পরিশেষে, সঠিক চিকিৎসা ও আন্তরিক সহায়তা পেলে সিজোফ্রেনিয়া রোগীরাও স্বাভাবিক ও গতিশীল জীবনে ফিরে আসতে পারেন। তাদের রহস্যময় আচরণের পেছনে কোনো অলৌকিক কারণ নেই, বরং মস্তিষ্কের রাসায়নিক জটিলতা কাজ করে। বোঝার চেষ্টা, সহানুভূতি এবং চিকিৎসার প্রতি আস্থা তাদের জন্য আশার আলো হতে পারে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.